নমস্কার দর্শক, মৌসুমী অক্ষরেখা ও গভীর নিম্নচাপে আগামী 3 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী 3 দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। রবিবার 14 তারিখ মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, কাঁথি, দীঘা এই 5টি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে ভিতরের যে জায়গাগুলি আছে, এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে খেজুরি, কাঁথি, বাজকুল, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, এদিকে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন পরবর্তী সময় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাজিরপুর, হলদিয়া, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি, এর পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি কিয়াতলা, বিষ্ণুপুর, এদিকে শ্যামপুর, এদিকে মহিষাদল, তমলুক এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে দেখুন এই যে যে জায়গাগুলি আছে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, নিউ টাউন এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, এদিকে সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, আমতা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। বালিয়াপোল, বাতাগাঁও, মোহনপুর, জলেশ্বর, মন্দারমণি, কাঁথি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি দেখুন বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, কেশরী, নয়াগ্রাম, সবং, ভগবানপুর, বাজকুল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে দেখুন তুলনামূলকভাবে এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে আমলাগড়া, গোয়ালতোড়, শালবনী, চন্দ্রকোনা, কেশপুর, ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, কাটোয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন এদিকে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি, গুসকরা, এদিকে মঙ্গলকোট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে দেখুন পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে রায়গঞ্জ, উখরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে চিত্তরঞ্জন, কুলটি এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলার দেখুন এদিকে বলরামপুর, শুক্লারা, এদিকে বাঘামুন্ডি, বড়াবাজার, সিন্দ্রি, এদিকে মানবাজার, পাঁচ, কেন্দা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বীরভূম জেলার ক্ষেত্রে বীরভূমের বোলপুর, এর পাশাপাশি গুসকরা, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, মঙ্গলকোট, ইলামবাজার, আহমেদপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দুবরাজপুর, এদিকে রাজনগর, এদিকে সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে রামপুরহাট, এর পাশাপাশি দেখুন নলহাটি, এদিকে মুরারাই, এদিকে ধুলিয়ান, জঙ্গিপুর, আমরাপাড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে দেখুন মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে বেলডাঙ্গা, নওদা, করিমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণা, খারগ্রাম, সাগরদিঘি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন নদিয়া জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বেশ ভালোই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখুন নদিয়ার শান্তিপুর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। তবে এদিকে মুরাগাছা, চাপড়া, পাটুলি, দেবগ্রাম, মন্তেশ্বর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি আছে দেখুন এদিকে বনগাঁ, এদিকে নগরুখড়া, হাবড়া, স্বরূপনগর, চাকদা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো দর্শক বুঝতেই পারছেন রবিবার 14 তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে মুর্শিদাবাদ, বীরভূম এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, সকালের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে মালদার ক্ষেত্রে দেখুন, মালদা, পরশা, রাজমহল এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুর, রানীগঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এর পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, ধুবড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, কিন্তু রাতের দিকে গিয়ে কিন্তু আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু কোচবিহার সংলগ্ন কিছু এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে দেখুন মহেশখালী, চিটাগং, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং রংপুর বিভাগেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে চিটাগং, বরিশাল, খুলনা, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, এদিকে মহেশখালী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন খুলনা বিভাগের ক্ষেত্রে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, ময়মনসিংহ এই দুটি বিভাগের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কম রয়েছে, তবে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। রংপুর, ঘোড়াঘাট, চররাজপুর এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি মহাদেবপুর, রাজশাহী, শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে শৈলকুপা, পাবনা, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, লোহাগড়া, মাদারীপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে চিটাগং বিভাগের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগুদু এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন, যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, রাতের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে ময়মনসিংহ, সিলেট, রংপুর, কালাই, রাজশাহী, ঢাকা এই বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, বুঝতেই পারছেন, রবিবার 14 তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ। আসুন এবার দেখে নিই আগামী সোমবার 15 তারিখ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আগামী সোমবার 15 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু আরো বেড়ে যাবে। কলকাতা, এর পাশাপাশি দেখুন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এদিকে দুই মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এর পাশাপাশি দুই বর্ধমান, দুই মেদিনীপুর, এদিকে নদিয়া, শান্তিপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কিন্তু বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার কারণে বিভিন্ন জেলায় সতর্কবার্তাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু এই সমস্ত জায়গাগুলিতে পাহাড়ি ধসও নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী মঙ্গলবার 16 তারিখ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার 16 তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী মঙ্গলবার 16 তারিখে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। তো দেখুন, মঙ্গলবার 16 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে, অর্থাৎ সোমবার 15 তারিখের তুলনায় মঙ্গলবারে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়গোল মাজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নিউ টাউন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাত এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, এদিকে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং দেখুন এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, দমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন গঙ্গারামপুর, বালুরঘাট, এর পাশাপাশি মালদা, রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রায়গঞ্জ, মেনাপুর, করণদিঘি এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে কিন্তু পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার 16 তারিখে কিন্তু এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভয়ঙ্কর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশেরও বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট বিভাগে দেখুন, সিলেট বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, লাখাই এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, লালমোহন, কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, নাগরপুর, পাবনা, মেহেরপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, মঙ্গলবার 16 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে সিলেট, চিটাগং এই দুটি বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই নিম্নচাপের কি আপডেট রয়েছে। তো দেখুন আরেকটি নিম্নচাপ কিন্তু দানা বাঁধতে শুরু করে দিয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে। সেটি কিন্তু আগামী শুক্রবার 26 তারিখে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। দেখুন এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং আগামী শনিবার 27 তারিখে ওই ঘূর্ণাবর্তটি আরও শক্তি বাড়িয়ে কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপটি কিন্তু দুর্গাপুজোর আগ মুহূর্তে কিন্তু এই নিম্নচাপটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 57 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এদিকে কুমিল্লাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।